ডিম আর সুজি দিয়ে এরকম ভাজা কেক বিকেলের নাস্তায় তৈরি করলে আর কোনো কিছুই দরকারই হবে না, এতটাই মজার হয় এই ভাজা কেক। আর এই ভাজা কেকগুলো কিন্তু খুবই কম সময়েও তৈরি করা যায়। দেখলেই বুঝতে পারবেন যে কতটা পারফেক্ট হয়েছে, আর দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু হয়েছে অসাধারণ। ভেতর থেকে কিন্তু অনেক সফট হয়েছে। এরকম ভাজা কেক একবার বানিয়ে খেলে ছোট বড় সবাই শুধু এটাই বারবার খেতে চাইবে। তো ভাজা কেকের জন্য আমি কিছু বাদাম ব্লেন্ড করে নিয়েছি, আর নিয়েছি গুঁড়া দুধ। এখানে দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি। তো প্রথমে একটি ডিম ভেঙে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। ডিম আর চিনি খুব ভালো মতো করে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। ডিম আর চিনি দুই থেকে তিন মিনিটের মতো অনবরত ফেটিয়ে নিলেই হবে, তাহলে কিন্তু উপরে ফেনা ভেসে উঠবে। আর তখন দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি, হাফ কাপ ময়দা, গুঁড়া দুধ আর যে বাদাম গুঁড়া করে নিয়েছিলাম চীনা বাদাম, সেই গুঁড়াটাও দিয়ে দিলাম। আর হাফ টেবিল চামচ দিয়েছি বেকিং পাউডার, স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এখন সব কিছু খুব ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে এখন দুই থেকে তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল অ্যাড করে দেব। এই ডোটা একটু চেষ্টা করবেন সব কিছু পারফেক্টভাবে নেওয়ার জন্য। আপনারা দেখে তো বুঝতে পারছেন আমি যেই পরিমাণে ব্যবহার করেছি, আপনারাও কিন্তু এভাবেই পরিমাণ অনুযায়ী ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু ডোটাও পারফেক্ট হবে আর ভাজা কেকটাও কিন্তু একদম পারফেক্ট আর মজাদার হবে। তো ডোটা মেখে আমি ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিলাম। ঢাকনাটা তুলে ডোটা কিন্তু আবারও একটু মেখে নিতে হবে। তারপর আমি অল্প অল্প করে ডো হাতে নিয়ে নিচ্ছি। দুই হাতে তালুতে ঘুরিয়ে এরকম চাপ দিয়ে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। যেহেতু ভাজা কেক তৈরি করব তো আমি শেপটা এরকম করে দিয়ে দিলাম, তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো করে দিতে পারেন আর একটু ছোট বড় করে। তো সবগুলো আমি একইভাবে হাতের তালুতে নিয়ে এরকম করে বানিয়ে নিয়েছি। আর অবশ্যই কিন্তু হাতে সামান্য সয়াবিন তেল মেখে নেবেন, এতে কিন্তু বানাতে সুবিধা হবে, হাতের সাথে লেগে যাবে না। পর্যাপ্ত সয়াবিন তেল দিয়ে এখন আমি সবগুলো কেকই ভেজে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি। যেহেতু সুজি দিয়ে তৈরি করছি এই কেকগুলো একটু লো আঁচে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু কালারও সুন্দর আসবে আর ভেতর থেকেও অনেক সুন্দরভাবে কুক হয়ে যাবে। উল্টে পাল্টে পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিলেই কিন্তু খুব সুন্দর কালারও চলে আসবে আর ভেজে নেওয়াও একদম পারফেক্ট হবে। দেখেই তো বুঝতে পারছেন কি সুন্দর কালার এসেছে দুই সাইড থেকে, আর একদম ভাজা কেকগুলোও কিন্তু ভেজে নেওয়া পারফেক্ট হয়েছে। ভাজা কেকগুলো কতটা পারফেক্ট হলে প্রত্যেকটা কেকই এরকম উপর থেকে ফেটে যায়, আর এরকম ফেটে গেলেই কিন্তু বুঝতে হবে যে কেকগুলো বানানো একদম পারফেক্ট হয়েছে। এই কারণে লো আঁচে সময় নিয়ে ভেজে নিতে হবে। তো দেখুন আমি পরিবেশন করে নিয়েছি। বিকালের নাস্তার জন্য কিন্তু এরকম ভাজা কেক হলে পরিবারের ছোট বড় সবাই অনেক পছন্দ করবে, আর কোনো নাস্তার দরকারই হবে না। তো ভেঙে শেয়ার করছি, তাহলেই বুঝতে পারবেন যে কেকগুলো ভেতর থেকে কেমন হয়েছে। ওপর থেকে দেখতে যেমন সুন্দর হয়েছে, ভেতর থেকে হয়েছে অনেক বেশি সফট। পরিবারের সবাই খেয়ে পছন্দ করবে আর প্রশংসা করবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।